আমি বলছি, হ তুই ছাত্র করে পিডা। আমার এরপর কথা হচ্ছে, হ্যাঁ তুই ছাত্র করে পিডা। ইয়া স্যার বলছে তোর কল্লা কেটে লেবো। আমি বলছি কি কল্লা কেটে লেবো? আমি বলছি কাটটা লাগার কিছু করার নেই, এমনি বাঁচাতে অমনে মরে যাও আরো ভালো।
গলা কাটার হুমকি দেওয়া হয়েছিল আর এস ফাহিম চৌধুরীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের পাশে থাকায় নানাভাবে আওয়ামী লীগ সরকারের হুমকির শিকার হয়েছে বলে জানিয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর RS Fahim Chowdhury. সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে এই ইউটিউবার জানিয়েছেন, আন্দোলন সমর্থন দেওয়ায় হত্যার হুমকিও পেয়েছেন তিনি। তবুও নিজের অবস্থান পরিবর্তন করেননি। অবস্থা বেগতিক দেখেও পালিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেছেন। গত শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে এক কন্টেন্ট ক্রিয়েটর লিখেছেন, আমি আর এস ফাহিম দেশের প্রয়োজনে নিজের অবস্থান থেকে সবার আগে এগিয়ে আসার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে করব। আমার মাটির ক্ষেত্রে এক চুলও ছাড় নয়, সে যেই হোক না কেন। আমি মাথা নত করিনি, করব না ইনশাআল্লাহ। মনে রাখতে হবে আমরা একটি সমাজে বাস করি। এখানে যেমন আওয়ামী লীগ আছে, তেমনি বিএনপি, জামায়াত এবং জেএনজি শিক্ষার্থীও আছে। যুদ্ধের সময় একই পরিবারের মানুষ মুক্তিযুদ্ধ করেছে, আবার রাজাকারও ছিল। এবারের আন্দোলনে আমার খুব কাছের বড় ভাই আওয়ামী লীগের সমর্থন করত, কিন্তু তার ছোট ভাই আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগ স্বেচ্ছাচারের বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। এসব মেনে নিতেই হবে।